আর একটু পিছিয়ে নাও,
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন রয়েছি গাইবান্ধা শিল্প বাণিজ্য মেলার গেটের সামনে।
পুরো ইয়েটাও নেও।
তো এখানে
ওদেরকে তো দেখা যাচ্ছে না, ওরা কত বড় মানুষ।
আমরা এমন দুইজন ব্যক্তির সঙ্গে দাঁড়াই আছি, তারা হচ্ছে যে আমাদের গাইবান্ধা শিল্প বাণিজ্য মেলাকে সবসময়।
আবার আবার একটু, আবার একটু।
যে আমরা এখন রয়েছি গাইবান্ধা শিল্প বাণিজ্য মেলার ঠিক গেটের সামনে। তো আমরা এখন দুইজন ব্যক্তির সঙ্গে দাঁড়াই আছি, তারা এমন দুইজন ব্যক্তি, তারা আর কি আমাদের এই গাইবান্ধা শিল্প বাণিজ্য মেলার মাঠকে এবং গেটকে আর কি সবসময় আলোকিত করে রাখে, আর কি ভরপুর করে রাখে। তো আপু, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ পারুল।
পারুল বেগম। আর আপনার নামটা কি বলেন তো ভাইয়া?
আমার নাম আব্দুল মোমিন ভাই।
আপনারা সম্পর্কে কি হন? আমাদের আপনার একটা ভিডিও আমি আপলোড করেছিলাম আমরা, তো সেই ভিডিওটা মোটামুটি একটু ভাইরাল পর্যায়ে চলে গেছে, বুঝছেন? অনেকেই জিজ্ঞেস করছে যে আপনারা সম্পর্কে কি হন, একটু বলেন তাদেরকে।
তুই আমার গাড়ি আর আমি হলাম ড্রাইভার, চাবি দিলে চলে না রে ধাক্কা মারে চলে। তার মানে এটা আমার স্ত্রী, তার মানে আমার বউ, তার মানে আমার গাড়ি, আর আমি হলো ড্রাইভার।
আচ্ছা ঠিক আছে, আপনারা কেউ আবার কুনজর দিয়েন না, তার কিন্তু হাজবেন্ড আছে এবং সে স্বয়ং সামনে দাঁড়ায় আছে।
Thank you.
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু আমাদের গাইবান্ধা ও শিল্প বাণিজ্য মেলার উপলক্ষে কিছু বলেন আমাদের দর্শকদের, তারা আসবে এবং তারা এসে আমাদের গাইবান্ধা ও শিল্প বাণিজ্য মেলায় এসে যে আনন্দ উপভোগ করবে সেই বিষয়টি একটু বলেন।
এই যে মেলার ভাই বোনেরা, আপনারা সবাই আমাদের বাণিজ্য মেলায় আসবেন, সবাই বাণিজ্য মেলায় আসবেন, আনন্দ ফুর্তি করবেন, কেনাকাটা করবেন, আর মাঝে মাঝে আমাদের ভয়েসের ডায়লগ শুনবেন, আর সবাই একটু শেয়ার করবেন।
একটু ডায়লগ দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু কিছু বলেন।
এই জিল্লু, মারদে মারদে, হ্যাঁ কিরে কিরে কিরে, মধু মধু। হ্যাঁ তোমার স্বামী নাই আমার বউ নাই, চলো দুইজন গার্মেন্টসে যাই। দল পাথালে হাঁটতে গেছি পাথারে, ভাগ্য ভালো কেউ দেখি নাই। তার পাশাপাশি আমরা আছি, আপনারা আসবেন, ঠিক আছে, আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, সবাই একটু আনন্দ ফুর্তি করবেন।
আচ্ছা, আর একটা শুধু লাস্ট একটা কোশ্চেন আছে, আবদার আছে আমাদের দর্শকরা আপনার একটা গান অনেক মোটামুটি ভাইরাল হয়েছিল, বাদাম বাদাম কাঁচা বাদামের একটা আপনার নিজস্ব একটা গান আছে, সেটা নিজস্ব, আগেরটা না, নিজস্ব একটা গান, সেই গানটা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি দুজনে বলতেন। আমি ধরে আছি, আপনারা বলেন।
কাঁচা বাদাম
তোর বাপের বাদাম
শ্বশুরের বাদাম, ওরে পায়ে তোরা হাতে বলা থাকে যদি স্মৃতি করেছেন দিয়ে যাবেন, তা তো সমান সমান তোমরা ভাতার পাবেন।
পায়ে তোরা
ও ভাতার ভাতার বুবু চ্যাংরা ভাতার, আমার কাছে নেই তো বুবু বুড়ো ভাতার, আমার কাছে আছে শুধু চ্যাংরা ভাতার।
এই ভাতার না, এই ভাতার না, বাদাম বাদাম।
ও বাদাম, ওকে ওকে,
হ্যাঁ।
সাগর, এ দাঁড়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাই ধন্যবাদ।
একটা একটা সবাই
এই চলে।
তো আপনারা অনেকেই কমেন্টে করে বলেছিলেন যে তারা মানে মজা ছলে আর কি গাইবান্ধা ভাষাকে নিয়ে বা গাইবান্ধাকে নিয়ে বিভিন্ন কথা বলে থাকে। আসলে এটা কিন্তু তারা আর কি মজা ছলে বলে থাকে, সেটা আপনাদেরকেই বিনোদন দেওয়ার জন্য। আপু আপনি একটু বলে দেন তাদের।
শোনেন, এই যে আপামনিরা, দিদিমণিরা, ভাইমণিরা, আপনারা কেউ আমাদের কথায় মাইন্ডে নেবেন না। কেন? আমরা হলো জোকার মানুষ, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা এইটুকু শুধু কথাটা বলি। আপনারা কেউ মাইন্ড করবেন না, মাইন্ড করলে কেউ সাইন পাবেন না।